আজকের এই আলোচনা আমি খুব আলোচিত, সমালোচিত, বিতর্কিত এবং আমার দেখা এই গত পঁচিশ ত্রিশ বছরের প্রায় সাংবাদিকতায় প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর প্রেস উইংয়ের সবচেয়ে বিতর্কিত মানুষটি শফিকুল আলম, যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব। আমি তো এর আগে দেখেছি, বিতর্কিত বলতে এর আগে অন্যায়, অবিচার, দুর্নীতির দায়ে বা ক্ষমতা অপব্যবহারের দায়ে অভিযুক্ত হয়েছেন। এটা আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস উইং বলেন আর প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রেস উইংই বলেন। এর আগে তত্ত্বাবধায়ক সরকারের প্রেস উইং দেখেছি। আমি খুবই শ্রদ্ধার সাথে স্মরণ করি যে এক ওয়ান ইলেভেন গভর্নমেন্ট নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু তারপর বাংলাদেশের মানুষ, আপনি আমজনতার কাছে যান, বলবে যে এক এগারোর মতন সরকারটা ভালো ছিল, এক এগারোর মতো একটা সরকার দরকার। ওই যে যায় দিন ভালো আসে দিন খারাপ, এক এগারোর সরকারের যে প্রেস উইং ছিল, এই প্রেস উইং একদম ডিফারেন্ট একটা প্রেস উইং ছিল। তারা এই শফিক সাহেবের মতন এরকম পার্টিজান ছিল না, শফিক সাহেবের মতো এরকম একচোখা ছিল না। আমি শফিক সাহেবকে আজ ধন্যবাদ জানাতে বসেছি যে তিনি এবার সত্যটা বুঝতে পেরেছেন, এবং সত্যটা কোথায় বুঝতে পেরেছেন দেখেন, এবং কেন আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি এটা তার কথাটা একটু বলে নিই, তার আগে আর একটু ছোট্ট করে বলি। বেচাদের বেচারার বেশ কিছু মতিভ্রম ইদানিং ঘটেছে বোধহয় অনেকে ধারণা করেন। ওই যে তেরো তারিখে আওয়ামী লীগের লকডাউন, লকডাউনের দিন একদম রাস্তাঘাট ফাঁকা, বিশেষ করে ঢাকা শহরে, এবং এটার এফেক্ট সারা দেশে পড়ল। মানুষজন ঘর থেকে বের হলো না। আমরা লাইভে আপনাদেরকে দেখিয়েছি সকাল থেকে এবং ওই কোর্টের সিদ্ধান্ত প্রকাশ হওয়ার পর পর্যন্ত। তো ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগের দিন জানানো হয়েছিল তিনি দুপুরবেলা বক্তৃতা দিবেন। দুপুরবেলা কয়টায় বক্তৃতা দিবেন এটা প্রথমে জানানো হয়নি। তো মানুষ নাকি সারাদিন বসেছিল, অফিস আদালত, স্কুল কলেজ, ব্যবসা বাণিজ্য সব ফেলে ঘরে বসেছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তৃতা শোনার জন্য। এটা শফিক সাহেব বলেছেন। মানে কতটুকু মতিভ্রম হলে এবং জ্ঞান শূন্য হলে পরে এবং পার্টিজান হলে পরে, তোষামোদকারী হলে পরে, তেল মারার এক্সপার্ট হলে পরে এবং লোভী হলে পরে, একটা দেশের মানুষের ইমোশনকে নিয়ে ঠাট্টা করার হলে পরে এরকম একটা কথা একজন প্রেস সচিবের মুখে আসতে পারে। তিনি আরও কাণ্ড ঘটিয়েছেন। তিনি মানবজমিন পত্রিকার সম্পাদক যে মতিউর রহমান, তিনি আওয়ামী লীগ সরকারের সময় এত চ্যালেঞ্জ নিয়েছেন, এত ভুগেছেন, দেশের বাইরে থেকেছেন, এত রিপোর্ট করেছেন তার পত্রিকায়, যখন শফিক সাহেবের এপি কথা বলে না, যখন পাঁচ আগস্টের আগে পরে দেশের সন্ত্রাস, নৈরাজ্য, দেশের মব, দেশে অবৈধ অস্ত্র এইসব চোখে দেখেন মানবজমিনের মতিউর রহমান চৌধুরী, তখন শফিক সাহেবের এপি এগুলো চোখে দেখে না।
এপি শ্রীলঙ্কায় চোখে দেখে জেএনজির অস্ত্র, বাংলাদেশে দেখে না। সেই মতিউর রহমান চৌধুরীকে নিয়ে, মতিউর রহমান চৌধুরীর মানব জমিনকে নিয়ে তিনি খোঁচা দিতে ছাড়েননি, ফেসবুকে খোঁচা দিয়েছেন এবং তিনি এও বলেছেন যে বাংলাদেশের সংবাদপত্র, অনলাইন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এরা নাকি মন গড়া কথাবার্তা ছাপায় এবং এদের কোনো জবাবদিহিতা নাই। তো এইসব কথা বলছেন, বলতে বলতে আজকে বললেন আওয়ামী লীগ ফেসবুক ভিত্তিক প্রতিবাদী দলে পরিণত হয়েছে। ধন্যবাদটা কেন জানাবো বলছি আপনাদেরকে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশে আওয়ামী লীগ একটি ফেসবুক ভিত্তিক প্রতিবাদী দলে পরিণত হয়েছে, যার মাঠে প্রকৃত সাংগঠনিক শক্তি খুব কম। এই যে লাইনগুলো বলেছেন, প্রতিটা লাইনে তিনি সত্য স্বীকার করে নিয়েছেন, এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। বলছি কোথায় সত্য স্বীকার করে নিয়েছেন। শনিবার নিজের ফেসবুক পোস্টে তিনি এসব কথা বলেছেন। তিনি আবার ফেসবুকে কিন্তু খুব শক্তিশালী একজন মানুষ। হ্যাঁ, পোস্টে লেখেন, তিনটি সাম্প্রদায়িক ঘটনা আমার বিশ্বাসকে আরো শক্তিশালী করেছে যে ফেব্রুয়ারি নির্বাচন, সাম্প্রতিক ঘটনা, ফেব্রুয়ারি নির্বাচন শান্তিপূর্ণ হবে, বরং আমাদের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে শান্তিপূর্ণ নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। ভোটে যদি কোনোভাবে না হয়, না হয় বলতে ধরেন ওনারা যেভাবে ভোট করতে যাচ্ছেন আর কি, নাম কাওয়াস্তে। তিনি লিখেছেন, বিএনপি মনোনয়ন ঘোষণা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে, দলটি এইটাই বলেছেন। তারপর কি, আওয়ামী লীগের ক্ষমতার সীমা স্পষ্টভাবে দেখছি এবং তা বেশ ছোট। বাংলাদেশ আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে তাদের একটি বিস্তৃত তৃণমূল নেটওয়ার্ক রয়েছে যা যে কোনো নির্বাচন ব্যাহত করার মতো শক্তিশালী, কিন্তু কয়েকদিনের ঘটনা প্রবাহ প্রমাণ করে দিয়েছে দলটির বাস্তব সাংগঠনিক শক্তি আসলে কতটা সীমিত। এখন তারা ক্রমেই ভাড়াটের টোকাই ধরনের ক্ষুদ্র দুষ্কৃতিকারী গোষ্ঠীর উপর নির্ভরশীল হয়ে পড়েছে, যারা ফাঁকা বাসে আগুন দিতে পারে, ত্রিশ সেকেন্ডের ঝটিকা মিছিল করতে পারে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই শাটডাউনের মতো প্রচারণা চালাতে পারে। প্রকৃত অর্থে যার মাঠে প্রকৃত সাংগঠনিক শক্তি খুব কম। আর পড়তে কষ্ট হচ্ছে ওনার এইসব বয়ান। প্রেস সচিব লেখেন, পুলিশ, নিরাপত্তা বাহিনী ও স্থানীয় প্রশাসন এখন আরও সংগঠিত। সাম্প্রতিক সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীলতা দেখেই বোঝা যায়। আপনি আপনি বলেন, ওনার মুখ দিয়ে আসে, ওনাকে আর কি বলবেন বলেন? ওই যে আমাদের মাসুদ কামাল ভাই পরামর্শ দিয়েছে যে ওনাকে যেন পাবনার রাস্তাটা দেখিয়ে দেওয়া হয়। সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি স্থিতিশীলতার দিকে আছে। ছাব্বিশ টুকরা লাশ পাওয়া যায় পুরান ঢাকায় দিনের বেলায় প্রকাশ্যে গুলি করে মানুষ মেরে ফেলে, আটকানোর কেউ ক্ষমতা রাখে না। আচ্ছা, আমি যে পয়েন্টটায় ছিলাম একদম শুরুতে, উনি যে বলছেন যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে আওয়ামী লীগ একটি ফেসবুক ভিত্তিক প্রতিবাদী দলে পরিণত হয়েছে যার মাঠে প্রকৃত সাংগঠনিক শক্তি খুব কম। এই ফেসবুকেই শুধুমাত্র আওয়ামী লীগের দ্বিতীয় সারির তৃতীয় সারির একজন নেতা, তিনি জাহাঙ্গীর কবির নানক বললেন শাটডাউন, সারা দেশের মানুষ ঘরে বসে গেল। আওয়ামী লীগের নেতাকর্মী নাই। ফরিদপুরের রাস্তাটা কে বন্ধ করেছিল? সেখানে সব আওয়ামী লীগের নেতাকর্মী না। ভাঙার রাস্তাটা, খুলনার রাস্তাটা, তারপরে জাজিরাতে প্রতিবাদ করতে গিয়ে বিএনপির লোকজন আক্রমণের শিকার হয়েছিল। ঢাকায় মানুষজন বের হইল না, কোথাও বের হলো না। এই যে মানুষজন, এই মানুষজন তারা আওয়ামী লীগের না, আমি মেনে নিচ্ছি তারা আওয়ামী লীগের না, আওয়ামী লীগের সাংগঠনিক চেইনেও না, কিন্তু তারা এই ফেসবুকের একটা ঘোষণার মধ্যে দিয়ে তারা যে ঘরে বসে থাকলো, শফিক সাহেবের কাছে আজকে পাগলের সুখ মনে মনে সন্তুষ্টি হইতে পারে যে ডক্টর ইউনূসের বক্তৃতার জন্য লোকে ঘরে বসে আছে, কিন্তু বাস্তবটা যে ওনার কানের কাছ দিয়ে যাচ্ছে উনি ঠিক বুঝতে পারছেন। বলে না যে শেষ মুহূর্তে এসে খেই হারিয়ে ফেলে, মানে কি করবে না করবে, কি বলবে না বলবে, পাগলের পাগলের প্রলাপ বকার মতন সিচুয়েশান অনেকটা সেদিকে যাচ্ছে কিনা। দেশের মানুষ, আপনাদেরকে একটা জিনিস শুধু আমি বলি, খেয়াল করে দেখবেন, টাঙ্গাইলে লতিফ সিদ্দিকী এবং কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকীর মুক্তি উপলক্ষে যে শোডাউন হয়েছে, যেইভাবে এত মানুষ একসাথে জয় বাংলা স্লোগান দিয়েছে, এইটা টাঙ্গাইলে এর আগে লতিফ সিদ্দিকী কাদের সিদ্দিকী প্রোগ্রাম করেছে, এত বড় শোডাউন এইভাবে দেখা যায়নি। সবই কোটি কোটি টাকা, সব আওয়ামী লীগের টাকা। আচ্ছা, করিমগঞ্জে ছাত্রলীগের করিমগঞ্জে একেবারে পৌর উপজেলা লেভেলের দুইজন নেতাকে অ্যারেস্ট করলো। মানে কত মানুষ থানার সামনে গেল এবং থানার সামনে গিয়ে তারা ওই জয় বাংলা স্লোগান, এরা সব ছাত্রলীগ আওয়ামী লীগের লোকজন। সব কি ছাত্রলীগ করে, সব আওয়ামী লীগ করে? শফিক সাহেব এখনো ফেসবুকের আওয়াজটা বুঝতে পারছেন না। ফেসবুকের আওয়াজ যে এরকম শক্তিশালী হইতে পারে, উনি তো ফেসবুকে করেন সব কিছু, উনি কেন এটা রিয়েলাইজ করতে পারছেন না, কেন উনি এটা মানতে পারছেন না, এটা আমাদের বোধে এখন আর ধরে না। এবং এই জন্যেই আমি ধন্যবাদ জানাই যে তিনি মানতে না পারলেও সত্যটা পরোক্ষভাবে স্বীকার করে নিচ্ছেন। আর ওই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এই ধরনের সন্তুষ্টি, পাঁচ আগস্ট ভোরবেলাও না শেখ হাসিনার পুলিশ বিএনপি, ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের গ্রেফতার করেছে, গ্রেফতারের ঘটনা ঘটেছে। পাঁচ আগস্ট যেদিন পদত্যাগ করেছে দুপুরবেলা, এদিন সকালেও গ্রেফতার হয়েছে। এদিন সকালেও সকাল দশটা এগারোটায়ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আইন শৃঙ্খলা পুলিশ বলেন, খুব বক্তৃতা দিয়ে জোর গলায় বলেছে আইন শৃঙ্খলা পুরোপুরি নিয়ন্ত্রণ আছে, এগুলো তেমন কোনো বিষয় না, এগুলো আমরা কন্ট্রোল করে ফেলবো। কিন্তু দু ঘন্টার মধ্যে সব খেলনা পথে। সেরকম কি সময় আসতে যাচ্ছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.